রাজু, দেখো আমি তোমাগো মিনাফা আয়া পড়ছি তোমাগো সবার পছন্দের বিজয় টিভিতে। তোমাগো সবাই রে স্বাগতম।
ছোটবেলা থেকে অনেক কার্টুন দেখতাম, ছোট বাচ্চাদের কার্টুনগুলো দেখতাম। তো একটা সময় যখন আমি লাইক দেখলাম যে না, আমি যদি ট্রাই করি আমার এই ভয়েসটা নিয়ে তো আমিও করতে পারবো। তো তখন থেকে আমি অনেক ট্রাই করা শুরু করি যে কার্টুনের ভয়েসটা আমি কিভাবে করব। তারপরে মিনার ভয়েস, আরও অনেকগুলো ক্যারেক্টার। ফার্স্টে আমি মিনার ভয়েস দিয়ে শুরু করেছিলাম।
ও রাজু, আমি তোমাগো মিনাফা, আমি আইছি খিলক্ষেত থাইকা। তুমি জানো আমার নাম হইছে সারা মিম।
মিনার ভয়েস থেকে শুরু করার পরে তখন আমি আস্তে আস্তে দেখলাম যে আমি আরও অনেকগুলো ক্যারেক্টার করতে পারছি, যেমন ধরেন মিনা, ডোরেমন, তারপরে মিঠু, দেন মিনা রাজুর অনেকগুলো অন্যান্য ক্যারেক্টার আছে, এগুলো আরও অনেক ইন্ডিয়ান যে কার্টুনগুলো রয়েছে এই সব কার্টুনের লাইক যে ভয়েসগুলো এগুলো আমি কভার করতে পারছি, টোটালি আমার হচ্ছে। তো তখন থেকে আমার স্ট্রাগল শুরু হয়, আমি কাজটা শুরু করি।
हेलो दोस्तों, मेरा नाम है डोरेमोन और नोबिता है मेरा सबसे अच्छा दोस्त। दोस्तों, आपको पता है नोबिता हर एग्जाम में जीरो लाता है।
মিনা রাজুর ক্যারেক্টার দোকানদার।
ওই কম বয়সী মাইয়ার লগে আমার পোলার বিয়া দেব। কম বয়সী মাইয়া, 18 বছর কম বয়সী মাইয়া, ঘরে সব কাম কইরা দিব। আমার আর টাকা দিয়া মানুষ রাখন লাগবো না।
মিঠু।
ও রাজু, স্কুল আমার অনেক ভালো লাগে, তোমার ভালো লাগে না মিঠু? স্কুল।
দাদি। মিনা রাজু ঠিক কথা কইছো, তোমাগো দুইজনারই দরকার সমান সমান খাওন খাওয়া। আজকা থেকে মিনা রাজু তোমরা দুইজনেই সমান সমান পুষ্টিকর খাওন খাইবা। প্রায় 5 থেকে 6 বছর হয়ে গেছে আমি এটা প্র্যাকটিস করতেছি। লাইক আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন হঠাৎ করে আমার মাথায় এই মাইন্ডে এটা আসে যে আমি এটা করব, বা আমি মিনার ভয়েসটা নিয়ে কিছু করব, বা কার্টুন ভয়েস নিয়ে কিছু করব। এটা লাইক ধরেন যে একটা প্যাশন, আবার ধরতে পারেন যে একটা ড্রিমের মতো আমার জন্য।
আচ্ছা, মিনা এবং রাজুর পাশাপাশি ডোরেমন কতগুলো ভয়েস দিতে পারেন এখন পর্যন্ত?
টোটালি যদি বলেন যে মিনা এবং রাজু নিয়ে আমার হচ্ছে আপনার 10 থেকে 12টা কার্টুন ক্যারেক্টারের ভয়েস আমি দিতে পারি। এছাড়াও আদারওয়াইজ যে পার্সন, যে মানুষ, ওদের লাইক যে ভয়েসগুলো ওগুলো মোটামুটি আর কি মিমিক্রি করতে পারি।
ফ্যামিলির সাপোর্ট কতটুকু পান?
ফ্যামিলি সাপোর্ট একটু কম ছিল প্রথমে, কারণ লাইক আদারওয়াইজ আমাদের যে ভয়েসটা নিয়ে আমাদের বাংলাদেশে অনেকে বলে যে এটা দিয়ে আমাদের বাঙালিদের কোনো ক্যারিয়ার নাই। তো ছোটোবেলা থেকে এটা যেহেতু আমার একটা ড্রিম ছিল, তো আমি পড়াশোনায় মনোযোগ তো এমন দিতে পারতাম না, শুধুমাত্র এইটার দিকে আমার ফোকাস ছিল যে আমি একটা ভয়েস আর্টিস্ট হব, অ্যাজ এ বাংলাদেশে একটা অন্ততপক্ষে নাম হবে আমার যে as a voice artist, cartoon voice artist. তো বাট ফ্যামিলি তো অতটা সাপোর্ট করছে মোটামুটি সবাই, বাট পড়াশোনার জন্য বেশি চাপ দিত, বাট আমি <laughs> পড়াশোনায় মনোযোগ দিতে পারতাম না। তো তখন থেকে হচ্ছে একা একাই অনেক ট্রাই করি, বাট এখন মোটামুটি আছি ভালো, কারণ প্রথমে অনেক ট্রাই করছি অনেকের জন্য, লাইক বললাম না 80% আমাকে বলতো যে হ্যাঁ আমি পারবো, বা 20% বলতো যে না তুমি পারবে না, এটা দিয়ে ক্যারিয়ার নাই। বাট আমি ট্রাই করছি, অনেক সময় ভেঙে পড়ছি যে না পারবো না, পরবর্তীতে আবারও ট্রাই করছি, করতে করতে এখন হচ্ছে প্রফেশনালি এটা এখন আমার ড্রিম হয়ে গেছে। প্রত্যেকটা জিনিস আমাদের লাইফে আমরা যতগুলো কাজই করি না কেন, আমাদের প্রত্যেকটা কাজেরই একটা মেইন পয়েন্ট আছে। তো যারা আদারওয়াইজ অন্যান্য কাজগুলো করতেছে, যেমন ডাক্তার বলেন বা আদার যাদের যাই হোক, মিডিয়াতে যারা অন্যান্য যারা কাজ করে তাদেরও তো একটা ড্রিম আছে না, একটা লক্ষ্য আছে। তো ভয়েস আর্টিস্টদের কেন নাই? অবভিয়াসলি আছে, কারণ কার্টুন আমাদের এন্টারটেনমেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। বাচ্চারা বর্তমানে এটা খুবই যাচ্ছে, আর এটার জন্য ভয়েস আর্টিস্ট আপনি যদি ধরেন যে একটা কার্টুনে যারা ভয়েস দিচ্ছে তারা হচ্ছে একটা নির্দিষ্ট কার্টুনেই ভয়েস দিচ্ছে, বাট লাইক আমার দিক থেকে যেটা আমি টোটালি হচ্ছে 10 থেকে 12টা ক্যারেক্টার পর পর চেঞ্জ করতে পারি। অবভিয়াসলি আমি যদি ট্রাই করি আরও ভালোভাবে তাহলে আমি অবভিয়াসলি কিছু করতে পারবো, আমার আশা আছে। ভয়েস দেওয়ার ক্ষেত্রে অনেক প্রেশার পড়ে, যেহেতু এটা আমার ভয়েস গলার উপরে পড়তেছে, কখনো কখনো প্রবলেম হয় যে কথা বলতে প্রবলেম হয়, গলা ব্যথা হয়, তো এটা একটু মেনটেন করে চলতে হয়, অভ্যাস হয়ে গেছে এখন করতে করতে। যদি বলি যে as a voice artist dream সবাই দেখে, তাই না? আমি অনেক দেখেছি, অনেকবার ভেঙেও পড়ছি যে আমি পারবো না, বাট আমি সব সময় আবারও উঠে দাঁড়াইছি আর চেষ্টা করছি যে আমি পারবো। তো আমার সবার জন্য একটাই কথা থাকবে যে পারবো না বলতে কোনো কিছু নাই, আমি পারবো। তুমি যদি চেষ্টা করো, তুমি একাই চাইলে সব কিছু পারবে। তো আমরা যদি চেষ্টা করি আমরা সব কিছু করবো। আর যারা আমরা বাংলাদেশে ভয়েস আর্টিস্ট আছি, যাদের আমাদের ড্রিম এটা নিয়ে, অবভিয়াসলি কেউ কখনোই আমরা এটাকে নিয়ে মানে হতাশা করব না, কারণ আমরা জানি যে এটা দিয়েও কিছু হবে আর এটা আমাদের লাইফের একটা পার্ট হতে পারে।